আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় বন্ধুরা, টাইটেল বারে অবশ্যই দেখেছেন যে কী বিষয়ে কথা বলবো। জি, অনেকেই নাকি সাইদী সাহেবের ফাঁসি চায়, তাও আবার আল্লাহর জন্য, আলেম নাকি তারা। তাদের উদ্দেশ্যে কিছু বলবো যে ভাই, আপনার ইসলামটা কোন দেশ থেকে আসছে? আপনার ইসলামটা কি ইসরায়েল থেকে আসছে? আপনার ইসলামটা কি ইন্ডিয়া থেকে আসছে? নাকি আপনার ইসলামটা মদিনা থেকে আসছে, মক্কা থেকে আসছে? যদি আপনার ইসলাম মক্কা মদিনা থেকে এসে থাকে, তবে আমি বলবো যে ওই আপনার ইসলামটাই যেই দেশ থেকে আসছে সেই দেশের ইমাম, কাবা শরীফের ইমাম, তিনি ওই মহান ব্যক্তির গালে চুমু খেয়েছেন, কপালে চুমু খেয়েছেন, তাকে তার ফাঁসি চাচ্ছেন। ওই কাবা শরীফের গিলাফ, যে কাবা শরীফ তাওয়াফ করেন আপনারা, সেই কাবা শরীফের গিলাফ হাজার কোটি টাকা দিলে কিনতে পারবেন না আপনি। সেই কাবা শরীফের গিলাফ তাকে কেটে তার গলায় পরিয়ে দেওয়া হয়েছে, আল্লামা সাঈদীর গলায়। আপনার আপনার ইসলামটা কোন দেশ থেকে আসলো? আপনার ইসলামটা যেই দেশ থেকে আসছে সেই দেশের ইমাম আব্দুর রহমান আস সুদাইস, তিনি লন্ডনে একটি মসজিদ উদ্বোধন করার পরে প্রধান অতিথি ছিলেন আব্দুর রহমান আস সুদাইস, প্রধান বক্তা ছিলেন আল্লামা দিলওয়ার হোসেন সাইদী। আল্লামা দিলওয়ার হোসেন সাইদী দুই ঘন্টা তাফসির করে তারপরে প্রধান অতিথি তার বক্তব্য যখন দিতে গিয়েছেন, তখন আব্দুর রহমান আস সুদাইস বলেছেন যে আমি আব্দুর রহমান আস সুদাইস আগে ভাবতাম যে আমি যেটা বলবো সেটাই হচ্ছে পৃথিবীর মানুষের কাছে শ্রেষ্ঠ কথা, আমি যেটা বলবো সেটাই হচ্ছে হক কথা, আমি যেটা আমি যে তাফসির করবো সেটাই হচ্ছে শ্রেষ্ঠ তাফসির। আজকে আমার ধারণা পাল্টে গেল আল্লামা সাঈদীকে দেখার পরে। আপনারা তাদের তাদের ফাঁসি চাচ্ছেন আবার ইসলামের জন্য। কার ইসলামের জন্য কিভাবে ফাঁসি চান? যে মানুষটা তিরিশ বছর খানে কাবা এহতেকাব করে কাটাইলো কাটাইলো সেই মানুষটার ফাঁসি চান আপনারা, তাও আবার ইসলামের জন্য। যেই মানুষটি ইসলামের কথা পঞ্চাশ বছর বললো সারা পৃথিবীতে, সারা বাংলাদেশের এমন কোনো উল্লেখযোগ্য জেলা নাই যেই জেলায় তিনি তাফসির করেন নাই, সেই মানুষটার ফাঁসি চান আপনারা। সেই মানুষটার জন্য, ইসলামের জন্য ফাঁসি চান। যেই মানুষটা ইসলামের জন্য তার পরিবারটা, ইসলামের জন্য তার পরিবারটা এখন থমথমে পরি অবস্থা বিরাজ করতেছে, তার ফাঁসি চান। সন্তানদের আর্তনাদ আপনাদের চোখে বাজে না, মাসুদ বিন সাইদির চোখের পানি আপনাদের চোখে বাজে না, আপনাদের চোখে বাজে না শামীম বিন সাইদির চোখে পানি। রফিক বিন সাইদি শহীদ চলে গেলেন, আল্লাহ তাআলা তাকে শহীদ হিসাবে কবুল করুন, তিনি চলে গেলেন, তার কষ্টটা চোখে বাজে না আপনাদের। মা হারাইলেন জেলখানায় বসে, সেই কষ্টটা আপনাদের চোখে বাজে না। ছেলে হারাইলেন, সেই কষ্টটা চোখে বাজে না। সতেরো টাকার ইফতার করে রোজা রাখেন, সেই কষ্টটা চোখে বাজে না। হাঁটু কোমরের ব্যথায় তিনি জর্জরিত, সেই কষ্টটা আপনাদের চোখে বাজে না। আপনারা সেই মানুষটার ফাঁসি চান, সেই মানুষটার ইসলামের জন্য আবার ফাঁসি চান। কি করলেন না আল্লামা সাঈদী, কি করেন নাই? জীবনটা এখন শুধু আল্লাহর অপেক্ষায় আছে যে আল্লাহ কখন তার জীবনটা নিয়ে নেবেন।
ইসলামের জন্যই সেটা অস্বীকার করতে পারবেন? তরিকত ফেডারেশন, আমি বলি ফুটবল ফেডারেশন, সেই ফেডারেশন তাকে মামলা করলো ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়ার অপরাধে। দেওয়ানবাগি কথা বলে তাতে ধর্মীয় অপরাধ অনুভূতিতে আঘাত লাগে না তাদের, রাজারবাগি কথা বলে তাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগে না। আর আপনারা সেই মানুষটার ফাঁসি চান। আপনাদের একটু বিবেক নাই, একটু বিবেক নাই, একটু বিবেক খাটাই দেখেন তো। আল্লাহর কসম, যদি আপনারা এই ধান্দা নিয়ে থাকেন যে ইসলামের জন্য ফাঁসি চান, ওই ইসলাম মদিনার ইসলাম না, ওই ইসলাম নবীজির ইসলাম না, ওই ইসলাম ইসরায়েলের ইসলাম বা ইন্ডিয়ার ইসলাম। আর এই কথাগুলো বলার পরে যদি কেউ আমাকে জামাত বা শিবিরের কোনো কর্মী হিসাবে আমাকে মামলা হামলা করেন, তবে করতে পারেন, কিন্তু আমি যে জামাত এবং শিবিরের সক্রিয় কোনো কর্মী না, সেটা সবাই জানে। এবং যদি কেউ আমাকে এই কথা বলে প্রমাণ করতে না পারেন, আমি তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেব। অবশ্য ব্যবস্থা নিয়ে কোনো লাভ নাই, তারপরও বললাম, আমি ইমানি দায়িত্বে কথাগুলো বললাম, ইমানের দায়িত্বে কথাগুলো বললাম। কারণ একটা মানুষ, যে মানুষটা সারা জীবনটা বিলাই দিল, সেই মানুষটাকে আপনারা গালিগালাজ করতেছেন, সেই মানুষটাকে আপনারা ইসলামের জন্য আবার ফাঁসি চান, যা ইসলামের জন্যই যে জীবনটা বিলাইল তার তার ফাঁসি আবার ইসলামের জন্য চান। আপনাদের একটু বোঝা উচিত, একটু ভাবা উচিত। আমি আর কিছু বললাম না। এতক্ষণ যা কথা বললাম এর সারমর্ম এর হচ্ছে যে আপনারা সাইদী সাহেবকে চিনুন আগে, জানুন, তার সম্পর্কে পড়ুন, তারপরে তার বিরুদ্ধে কথা বলুন। তার বিরুদ্ধে কথা বলতে হলে তার জানতে হবে আগে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।